উঠে গেছে। তো এভাবে আমি
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
আজকে আবার সুন্দর করে ছিলাম। তো
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
এই পানিটা দিয়ে কিন্তু আমি আচারটা
আছি এখন কাঁঠাল গাছের নিচে, দেখি একটা জিনভূত পাই কিনা।
তো এখন তেল আমি ইউজ করব না, যেহেতু আচারের মধ্যে কাঁচা না এখানে দেখেন চামচ এইভাবে ভেজে নিচ্ছি।
এই গভীর জঙ্গলে আশা করা যায় কোনো জিনভূত ধরা যাইব। এটা খুব ভয়ঙ্কর জঙ্গল।
আর তারপর
আরে ডাকাতি করতে না, এনে প্রচুর পরিমাণে জিন ভূত, এরপর খারাপ আত্মা থাকে, এগুলা ইয়ে করতে আইছি।
ভালো। আর এটা হয়তো অতিরিক্ত অত্যাচার
ওয়ালাইকুম সালাম, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনি রুমন ভাই?
কিছু কথা শেয়ার করলাম। আর এখানে দেখেন আমি
আজকে অনেক ওই দেখেন এইসব বিড়ালের রূপ ধরে কিন্তু জিন ভূত ঘোরাফেরা করে, অনেক ভয়ঙ্কর জঙ্গল।
এরপরে আর কিন্তু অনেকখানি পানি চলে আসছে। তো এই অবস্থায় আমি এটা রান্না করে ফেলবো।
অসংখ্য ধন্যবাদ রাবিয়া এসকে কন্টেন্ট ফলোয়ার, অসংখ্য ধন্যবাদ।
আর দেখেন আমি দিলাম।
রুমন ভাই কেমন আছেন বলেন?
বন্ধুরা, আশা করছি আজকে আমার এই আমের রেসিপিটা দেখে আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এটা সেম ধরনের রেসিপি দেখতে পাবেন। যারা যারা আমার নতুন আছেন, আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
রাবিয়া সিল্ক কন্টেন্ট এটা আপনার মেইন চ্যানেল নাকি জানাবেন?
পাশে থাকা বেল আইকনটা করে যেন যার সাথে সাথে নোটিফিকেশন সবাই আগে আপনাদের
জঙ্গলে কিন্তু কাঁঠালও আছে, দেখেন এখানে ভয়ঙ্কর জঙ্গল, এখানে কাঁঠালও আছে এই জঙ্গলের ভিতরে।
আর এইখানে একটা তেজপাতা দিয়ে দিলাম।
আর দেখেন কিছুটা জাল হওয়ার জন্য চিলি ফ্লেক্স আর অনেকে শুকনো মরিচটা ব্যবহার
না ভাই, বাড়ি ঘরে কাজ কামে ব্যস্ত, দেখবেন কেমনে। আসছি আজকে একটা জঙ্গলে ঘুরতে।
শুকনো মরিচটার ভাঙ্গা মানে জিরে ফ্লেক্সটা আছে ওইটা, সেই কারণে আমি শুকনো মরিচটা এই তো পাঁচফোড়নের সাথে এটা আমি দিই নাই।
দেখেন লাইট বন্ধ করলে কোনো কিছু দেখা যায় না।
তো এখন দেখেন আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে বন্ধুরা।
দেখছেন কিরকম অন্ধকার। ওই এরকম ধরেন কাঁঠাল চুরিও কর্ম খামুও।
আপনাদেরকে আমি করে দেখাবো আমার আচারটা কেমন হয়েছে।
ভাই বিশাল বড় জঙ্গল, এখানে আম কাঁঠাল লিচু অনেক কিছু আছে।
তো এই আমের ঝুরি আচারটা কিন্তু আপনারা চাইলে ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই খেতে পারবেন, এতটাই মজা হয় এটা আমের ঝুরি আচার। তো দেখেন এই তো আমি আপনাদের দেখাচ্ছি।
আর কি অবস্থা, আপনার ওয়াচ টাইম সম্পূর্ণ হয়েছে নাকি?
যেহেতু আম যেহেতু নরম টাইপের, এটা এতটা মানে ঝরঝরা হবে না, স্বাভাবিক। তো এই তো দেখেন
দেখছেন কাঁঠাল, দেখছেন কাঁঠাল কিন্তু খুব সুন্দর কাঁঠাল,
এরকম হয়েছে। বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওইবারে মাটির সাথে।
সবাইকে ধন্যবাদ করবো না, সবাই কিন্তু সবসময় পাশে আছেন, পাশে থাকেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি, আপনাদের ফুল সাপোর্ট করি। তো
ও আম চুরিও করমু, আপনার তোরে আম গাছের ইও দেখাইমু, দাঁড়ান একটু সময়।
আর আমাদের জন্য দোয়া করবেন যারা যারা
আমি আম গাছও আছে জঙ্গলের ভিতরে।
যেহেতু পাকিস্তান অনেক বাঙালি আছে।